মুস্তাফিজ আমার জন্য আশীর্বাদ, বললেন বাংলাদেশ দলের ক্যাপ্টেন লিটন দাস। পাকিস্তানকে কাঁপিয়ে দিয়েছে মুস্তাফিজ। মুস্তাফিজ বাংলাদেশের গর্ব। পাকিস্তানের সাথে টি টোয়েন্টি সিরিজে প্রথম টি টোয়েন্টি ম্যাচে এবং দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে মুস্তাফিজ যে দুর্দান্ত এবং অসাধারণ বল করেছে তা প্রশংসা করে শেষ করা যাবে না। দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে তো মুস্তাফিজ খাদের কেনারা থেকে বাংলাদেশ দলকে ম্যাচ জিতিয়েছে। শেষ ওভারে মাত্র তেরো রান দরকার পাকিস্তান দলের। টি টোয়েন্টি ফরম্যাটে তেরো রান করা কোনো ব্যাপারই না একটি দলের জন্য, কিন্তু কঠিন হয়ে দাঁড়ায় যখন মুস্তাফিজের মতো বোলার ডেথ ওভারে বল করে। শেষ ওভারে এই তেরো রান যেন মুস্তাফিজ পাকিস্তানের সামনে পাহাড় সমান হিসেবে দাঁড় করিয়ে দিলেন। মুস্তাফিজের অসাধারণ কাটারে পাকিস্তান দলের ব্যাটসম্যান বল বুঝতে না পেরে বল আকাশে উঠিয়ে দিলেন। সাথে সাথে বলটি তালুবন্দি করলেন ফিল্ডার। পাকিস্তান দলের ইনিংস শেষ হয়ে গেল তখনই, আর বাংলাদেশ পেয়ে গেল তাদের অতি কাঙ্ক্ষিত জয়। শেষ টি টোয়েন্টি ম্যাচে মুস্তাফিজের বলের জাদু দেখতে মুখিয়ে আছে বাংলাদেশের ভক্ত সমর্থকেরা।